কারণ তারা আওয়ামী সংবিধানের অধীনে সেই পুরানো ব্যবস্থাকে বহাল রাখার চেষ্টা করে যাচ্ছে। আমাদের লড়াই আওয়ামী বয়ানকে ধ্বংস করে দেওয়া, জয় বাংলা করে দেওয়া। কেন আওয়ামী বয়ানকে ধ্বংস করা দরকার? আওয়ামী বয়ান একেবারে ধ্বংস না হইলে আওয়ামী লীগ নামে হোক বেনামে হোক আবার ফিরে আসবে। যে কোনো রাজনীতি টিকে থাকে তার বয়ানের উপরে, এবং এই রাজনৈতিক বয়ানের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে হিস্টোগ্রাফি। আমাদের নতুন হিস্টোগ্রাফি দরকার, যা আওয়ামী বয়ানকে ভেঙে নতুন হিস্টোগ্রাফি ইতিহাসের নতুন বয়ান তৈরি করবে। সেটাই আগামী দিনের রাজনীতি হয়ে উঠবে। নয়া রাজনীতি তৈরিতে নয়া হিস্টোগ্রাফি তৈরি এটা গুরুত্বপূর্ণ, কারণ এইটা বিদ্যমান রাজনৈতিক সামাজিক কাঠামো ভাঙা এবং নতুন কাঠামো গঠনের জন্য একটা ভিত্তি সরবরাহ করে। কেন হিস্টোগ্রাফি জরুরি, এটা আসেন আরেকটু বিস্তারিত আলাপ করি। এই নতুন হিস্টোগ্রাফি প্রতিষ্ঠিত ন্যারেটিভকে চ্যালেঞ্জ করে। প্রচলিত ইতিহাস ক্ষমতাসীন শ্রেণী বা গোষ্ঠীর দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয়। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের ইতিহাস লেখা হয়েছিল আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে, এবং এই ইতিহাসে অনেকেই থাকছে উপেক্ষিত। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন নিজে ইতিহাস লেখে, বয়ান লেখে, আর যখন ক্ষমতায় থাকে না তখন সিটিভি, প্রথম আলো তার বয়ান লিখে দেয়। আওয়ামী আমলে যে গল্পগুলো উপেক্ষিত ছিল, নয়া হিস্টোগ্রাফি, নয়া ইতিহাসের বয়ান এই উপেক্ষিত গল্পগুলোকে তুলে ধরে বিদ্যমান রাজনৈতিক বয়ানের সীমাবদ্ধগুলোকে চিহ্নিত করতে সাহায্য করে। দুই নম্বর হইতেছে ইতিহাসের বিকল্প ব্যাখ্যা মানুষের মনে জাতির আত্মপরিচয়ের বোধ জাগ্রত করে এবং এর ফলে একটা পরিবর্তনের প্রেরণা দেয়। তিন নম্বর হইতেছে যে নয়া রাজনীতি গড়ে তুলতে হইলে সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। নতুন দৃষ্টিকোণ থেকে ইতিহাস লেখার মাধ্যমে একটা জাতি, গোষ্ঠী তাদের সংস্কৃতি এবং মূল্যবোধের নতুন সংজ্ঞা দিতে পারে, যা রাজনীতিকে শক্তিশালী ভিত্তি দেয়। চার নম্বর হচ্ছে ইনসাফ, এটার পুনঃপ্রতিষ্ঠা। নয়া হিস্টোগ্রাফি সামাজিক এবং ঐতিহাসিক অবিচারগুলোকে, বেইনসাফিগুলোকে চিহ্নিত করে দেয়, দেখায় দেয় কোথায় কোথায় ভুল, এবং ইনসাফের ভিত্তিতে নতুন রাজনৈতিক সমাজ, রাজনৈতিক পরিসর তৈরির পথ দেখায়। এইটা ঐতিহাসিকভাবে মজলুম জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে প্রতিষ্ঠিত করে দেয়। পাঁচ নাম্বার হইতেছে ভবিষ্যতের দিশা নির্ধারণ। নয়া রাজনীতি শুধুমাত্র বর্তমান সমস্যাগুলোর সমাধান না, ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা বটে। একটা নয়া হিস্টোগ্রাফি অতীতের ভুল এবং সাফল্য বিশ্লেষণ কইরা ভবিষ্যৎ রাজনীতির একটা পথচিত্র, একটা মানচিত্র, একটা পথরেখা তৈরি করতে সাহায্য করে। এবার আসেন আমরা 16 ডিসেম্বরকে নতুন আলোকে দেখি, নয়া হিস্টোগ্রাফি রচনা করি। 16 ডিসেম্বরকে আমরা কোন লাইটে দেখব, কোন কোন জিনিস আমাদের 16 ডিসেম্বরের আওয়ামী বয়ানের মধ্যে উপস্থিত ছিল না, কোন কোন জিনিস লুকায় রাখা হয়েছিল, কোন কোন জিনিস আমাদের জানা দরকার, প্রশ্ন করা দরকার। আসেন সেই আলাপ শুরু করি।
প্রথম প্রশ্ন, 16 ডিসেম্বর ঢাকা দখল করলো কে? বাংলাদেশ বাহিনী না ইন্ডিয়া? 16 ডিসেম্বরে অরোরার কাছে আত্মসমর্পণ করে নিয়াজি। 16 ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করে ইন্ডিয়া। তাহলে বিজয়টা হলো কার? একই সাথে তো বাংলাদেশ আর ইন্ডিয়ার বিজয় হতে পারে না, ইন্ডিয়ার নাকি বাংলাদেশের বিজয় হলো? ডিসেম্বরে যৌথ বাহিনী গঠিত হয় 3 ডিসেম্বরে ভারত এবং বাংলাদেশের বাহিনীকে নিয়ে। কারণ 3 ডিসেম্বর পাকিস্তান পশ্চিম রণাঙ্গনে ভারতের মাটিতে পাকিস্তান আক্রমণ চালায়, তাহলে ভারত পশ্চিম পাকিস্তানে আক্রমণ চালাবে, পশ্চিম রণাঙ্গনে আক্রমণ চালাবে। পূর্ব রণাঙ্গনে যৌথ বাহিনী গড়ে তুলে পূর্ব পাকিস্তানকে কেন আক্রমণ করতে হবে? পাকিস্তান কোথায় কোথায় আক্রমণ করছিল? ভারতের ভিতরে কাশ্মীর অঞ্চলে আক্রমণ করছিল, জম্মু এবং কাশ্মীরের সীমান্ত এলাকায় ভারী গোলাবর্ষণ করছে এবং সেনা আক্রমণ চালাইছিল। পাঞ্জাব অঞ্চলে আক্রমণ করছিল, পাঞ্জাবের বিভিন্ন বিমান ঘাঁটিতে পাকিস্তানের বিমান হামলা হয়েছিল। অমৃতসর, পাঠানকোট, জলন্ধরের মতো কৌশলগত স্থাপনাগুলোতে আক্রমণ করছিল পাকিস্তান। রাজস্থানে আক্রমণ করছিল, রাজস্থানের বর্ডার এলাকাগুলোতে পাকিস্তান আক্রমণ চালায়। যেমন লঙ্গেওয়ালা অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী বড় ধরনের আক্রমণের পরিকল্পনা করছিল এবং যা ভারতীয় বাহিনী প্রতিহত করছিল। এরপরে গুজরাটে পাকিস্তানি নৌবাহিনী গুজরাটের উপকূল অঞ্চলে হামলা চালানোর চেষ্টা করছিল। এইবার আমার প্রশ্ন, আজকে যারা সামরিক নেতা আছেন, সামরিক বাহিনীর জুনিয়র অফিসার আছেন, এমনকি সৈনিকেরা আছেন, তারা বলেন তো, একটা প্রশ্নের উত্তর দেন তো, 3 ডিসেম্বর যদি পশ্চিম রণাঙ্গনে ভারত পশ্চিম পাকিস্তানে আক্রমণ রচনা করত, যেটা লজিক্যাল, কারণ ওই দিক থেকে তো আক্রমণটা হয়েছে, তাই না? তাহলে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের বাহিনী নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতো না যুদ্ধ করে সহজে? বাংলাদেশ জয় করতো বাংলাদেশের বাহিনী, এবং এটা সামরিকভাবে খুবই সহজ একটা সমাধান ছিল, সহজ একটা কৌশল ছিল। তাহলে কেন পশ্চিম রণাঙ্গনের আক্রমণের বদলা হিসাবে পূর্ব পাকিস্তানে পূর্ব রণাঙ্গনে যৌথ বাহিনী গঠন করে পাকিস্তানকে পরাজিত করতে হলো? এইখানে লুকায় আছে আমাদের ঐতিহাসিক ভুলের সূত্র। 16 ডিসেম্বর ঢাকার পতন হয়েছে, পাকিস্তানের পতন হয়েছে, আমরা সাহায্য করছি, বাংলাদেশের বিজয় হয় নাই। আমরা এই প্রসঙ্গে ফিরে আসবো। আর একটা বিষয় একটু আলোচনা করে দিই, বিজয় দিবস আসলে কবে? বিজয় দিবস 16 তারিখ না 22শে ডিসেম্বর? 22 তারিখ তাজউদ্দিন ঢাকায় ফেরে, প্রবাসী সরকার ঢাকায় ফেরে। তার আগে 6 দিন বাংলাদেশ শাসন করছে কে? ইন্ডিয়া শাসন করছে। আওয়ামী লীগ বিদেশিদের হাত থেকে ক্ষমতা নিছে 1971-এর 16 ডিসেম্বর নিয়াজি আত্মসমর্পণ করে জেনারেল অরোরার কাছে। তৎকালীন পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ, সেটা নিয়ন্ত্রণ আসে পুরোপুরি জেনারেল অরোরার হাতে। যুদ্ধ জয়ের পরে যখন জেনারেলের কাছে আর এক জেনারেল, পরাজিত জেনারেল আত্মসমর্পণ করে, তখন ওই ভূখণ্ড ওই বিজয়ী জেনারেলের অধীনে আসে এবং বাই ডিফল্ট ওই জায়গায় সামরিক শাসন থাকে।
জেনারেল অরোরা বাংলাদেশের প্রথম সামরিক আইন প্রশাসক। 22শে ডিসেম্বর প্রবাসী সরকার দেশে ফিরে দেশের শাসনভার গ্রহণ করে অরোরার কাছে থেকে, মানে ইন্ডিয়ার কাছে থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে তাজউদ্দিন কেন ইন্ডিয়ারে পারমিশন দিল বাংলাদেশের ভেতরে ঢোকার? বাংলাদেশের বর্ডারে তো পাকিস্তান ইন্ডিয়ারে অ্যাটাক করে নাই, করছিল কি? তো ইন্ডিয়া যে আসলো বাংলাদেশের ভিতরে, পূর্ব পাকিস্তানের ভিতরে, ইন্ডিয়ান আর্মি কি বাংলাদেশ আর্মি সরকারের আন্ডারে যুদ্ধ করতে ঢুকছে? তা তো করে নাই। এবং এই সময় ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশে বড় ধরনের বিমান হামলা চালাইছিল। আপনি এই সংবাদটা দেখেন, 8 ডিসেম্বর প্রকাশিত হয়েছে, 7ই ডিসেম্বরে বোমা বর্ষণের সংবাদ। ঢাকা শহরে নাপাম বোমা মারছিল ইন্ডিয়া, বেসামরিক এলাকায়। নাপাম বোমা মারার প্রয়োজন ছিল, তাও সিভিলিয়ান অঞ্চলে। যে নাপাম বোমা ফেলা ভিয়েতনামের মাটিতে আমেরিকা তামা তামা করে দিয়েছিল, সেই ঘৃণিত নাপাম বোমা ঢাকা শহরে ফেলা হয়েছিল বাংলাদেশের মাটিতে। আর একটা প্রশ্ন, 6 ডিসেম্বর তারিখে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ভারত স্বীকৃতি দিছিল। তাইলে একটা স্বাধীন সার্বভৌম দেশে বোমা বর্ষণের আগে 7 তারিখে পরের দিন ইন্ডিয়া কি প্রবাসী সরকারের পারমিশন নিছিল? নেয় নাই। বোমা বর্ষণের পারমিশন নিছে 13 তারিখে যাইয়া, যখন ঢাকার পতন প্রায় নিশ্চিত। 13 ডিসেম্বর কলকাতায় প্রধানমন্ত্রী তাজউদ্দিনের সঙ্গে কয়েকজন ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জেনারেল সাক্ষাৎ করিয়া ঢাকা শহরে পাকিস্তানিদের বিভিন্ন স্থাপনায় বোমা বর্ষণ এবং তৎকালীন গভর্নমেন্ট হাউসে বোমা বর্ষণের অনুমতি চাইছিল। তাইলে 7 তারিখে বিনা অনুমতিতে একটা স্বাধীন সার্বভৌম দেশে কে বোমা মারছে? নাপাম বোমা ইন্ডিয়া মারছে। কেউ কোনোদিন প্রশ্ন করছে? করে নাই। ইন্ডিয়ান আর্মি তো বাংলাদেশ আর্মির আন্ডারে যুদ্ধ করতে ঢাকায় ঢোকে নেই, বরং বাংলাদেশ আর্মি ইন্ডিয়ান আর্মির অধীনে থেকে ইন্ডিয়ান আর্মিকে পথ দেখায় নিয়ে আসছে, ইন্ডিয়ান আর্মির অধীনে যুদ্ধ করছে। এবং এই জন্যই জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করছে অরোরার কাছে, ওসমানীর কাছে করে নাই। তাহলে বাংলাদেশের এই ভূখণ্ড ছিল ইন্ডিয়ান আর্মির হাতে অধিকৃত অঞ্চল, যে অধিকৃত অঞ্চলে তারা আওয়ামী লীগকে ক্ষমতাসীন করে দিয়ে চলে যায়। ভারতের সেনাবাহিনীর হাত থেকে ক্ষমতা নিছে ইন্ডিয়া। এই 24 সালে যদি hasina খেপে যেত, আমরা যদি পাকিস্তানে ডাকতাম, তার লগে ইন্ডিয়ার এই ঢুকতে দেওয়ার তফাৎ কি? কোনো তফাৎ নাই। তাহলে 16 ডিসেম্বর কি আসলে? 16 ডিসেম্বরের পতাকা উড়ানো শুধু একটা দিবসের আনুষ্ঠানিকতা না, এইটা আমাদের ইতিহাসের কেন্দ্রবিন্দুতে থাকা এক গভীর প্রশ্নের জবাব। বিজয়টা আসলে কার ছিল? পাকিস্তানের পরাজয় আমরা কতটা স্বাধীনতার আলো ছুঁইতে পারছি আর কতটা ভিন্ন এক আধিপত্যের ছায়া আচ্ছন্ন হয়েছি। আমরা পাকিস্তানি মিলিটারির শাসন থেকে ইন্ডিয়ান মিলিটারির শাসনে গেছি।
এই প্রশ্নগুলা একদিন মিথ্যার নীরবতাকে ভাঙ্গা চুরমার কইরা দিবে। এটাই নতুন হিস্ট্রিগ্রাফি। আমরা কি সেই দিনগুলোকে সেইভাবেই পালন করব যেভাবে আওয়ামী লীগ তাদের রাজনীতির ভিত্তি তৈরি করছিল, নাকি নতুন ভাবে ভাবতে শিখবো 16 ডিসেম্বর, 22শে ডিসেম্বর, এমনকি 21শে ফেব্রুয়ারি বা 25শে মার্চ, এই সমস্ত দিনগুলোতে কিভাবে একটা স্বাধীন জাতি তার প্রকৃত পরিপূর্ণতা খুঁজে পায় সেইটা আমাদেরকে খুঁজে দেখা উচিত না? 16 ডিসেম্বর একদিকে ভারতের বিজয় দিবস, যা ভারতীয় সামরিক অভিযানের বিজয় গাথা, অন্যদিকে মুক্তিগামী মানুষের সংগ্রামের রক্তে লেখা এক অপূর্ণ গল্প, যেই গল্প পূর্ণতা পায় 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর বাংলাদেশের প্রবাসী সরকার ঢাকায় ফিরে আসে এবং শাসনভার গ্রহণ করে ভারতীয় সেনাবাহিনীর হাত থেকে। তাহলে আমাদের বিজয়ের ইতিহাস কি সত্যি 16 ডিসেম্বরে শেষ হয়, নাকি নতুন ভাবে শুরু হয় 22শে ডিসেম্বর? আওয়ামী লীগ যে বয়ান দিয়ে নিজেদের ইতিহাস লিখছে তা ধ্বংস না করলে আমরা স্বাধীনতা বলতে যা বুঝি তার প্রকৃত অর্থে আমরা কোনোদিনই পৌঁছাতে পারবো না। আওয়ামী স্বাধীনতার বয়ান, বিজয়ের বয়ান ভারতীয় সামরিক মিত্রতার চিত্রায়নে বাধা, যেখানে আমাদের আত্মপরিচয় ভিন্ন এক পরাশক্তির দাসত্বে আবদ্ধ। আমাদের কাজ।